সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে খুব সকাল সকাল উঠে একদম সব কাজকর্ম সারা হয়ে গেছে, কারণ বলেছিলাম যে কালকে বিয়ে বাড়ি যাব। তো সেই জন্য সকাল সকাল উঠে হাজব্যান্ডের পড়ানো ছিল, হাজব্যান্ড পড়িয়ে টড়িয়ে উঠলো। আর এদিকে আমি সব বাসি কাজকর্ম সেরে টেরে পুজো, তারপরে চান করে পুজো সেরে তো রেডি হয়ে জলখাবার খেয়ে নিয়েছি। তো রেডি হয়ে এখন সবাই মিলে বেরোচ্ছি বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়ি হচ্ছে আমার মাসতুতো দিদির দুই ছেলের বিয়ে, তাদের বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়েছে। তো আজকে হচ্ছে বউ ভাত। তো বিয়েতে যেতে পারিনি কারণ মেয়ের তো স্কুল ছিল, মনে করো এখন যেহেতু ছুটি নেই, কিন্তু বউ ভাতের তো একবার তো যেতেই হবে। বিয়ে থেকে গেলে অনেক কদিন কামাই করতে হবে, সেই জন্য দেখলাম যে বলে দিয়েছিলাম যে বিয়েতে যেতে পারবো না, ওই বরযাত্রী টরযাত্রী যেতে পারবো না, হ্যাঁ বউ ভাতের দিন বাড়িতে গিয়ে তোর বাড়িতে গিয়ে উপস্থিত হবো। তো এখন আমরা বেরোচ্ছি, সবাই মিলে রেডি হয়ে গেছি। তো গিয়ে সঙ্গে একদম সোজা যাব মায়ের ওখানে, মাও যাবে, হ্যাঁ মা, তারপর ছোটো মাসি চলে গেছে ওখানে, হ্যাঁ মা, তারপরে আমার কাকিমা টাকিমা সবাই যাবে। তো ওখানে গাড়ি করে সবাই মিলে যাব, সেই জন্য মায়ের ওখানে এখন যাব। তারপরে বিকেল দিকে না সন্ধ্যের দিকে যাই হোক, ওখানে মায়ের ওখান থেকে সবাই মিলে একসঙ্গে যাব। তো এই দেখো ব্যাগপত্র রেডি, আর একটা ব্যাগ হাজব্যান্ড মনে করো শাড়ি টাড়ি তো ভরে নিয়ে যেতে হয়েছে, তো সেই সব সেই ব্যাগটা হাজব্যান্ড এরকম বাঁধা চাঁদা করছে, আর জল টল নিয়ে নিয়েছি। তো চলো এখন বেরোনো যাক, আর দেরি করবো না, অনেকটাই দেরি হয়ে গেছে। তো এবার বেরিয়ে পড়ি। আর দুপুরে তো মায়ের ওখানে খাওয়া দাওয়া করবো। বলেছিল দিদি যে হ্যাঁ আমাদের এখানে চলে আসবি একবার সোজা, কারণ ওদের ওই এ হয়ে পেরিয়ে আমাদেরকে যেতে হবে। তো বলেছিল একদম আমাদের বাড়িতেই ঢুকে যাবি, হ্যাঁ তারপরে খাওয়া দাওয়া করবি একদম বিকেল রাতে, তখন বৌভাতেই করবি। তো কিন্তু বললাম না, মায়ের ওখানে যাবো, মাও তো যাবে, তাহলে মা একা হয়ে যাবে, সবাই মিলে কাকিমারাও আসবে, একসঙ্গে সবাই মিলে আসবো। তো চলো আর বেশি বকর বকর না, একদম মায়ের ওখানে গিয়ে দেখা হচ্ছে। দেখো মায়ের এখানে চলে এসেছি, আমরা পৌঁছে গেছি। তো এখন এই যে মা মিষ্টি দিয়েছে, মিষ্টি জল খাই, তারপরে এই দেখো গুড়ের মিষ্টি, মিষ্টি জল খাই, তারপরে কারণ একদম খাওয়ার টাইম হয়ে গেছে। হ্যাঁ তো মায়ের এমনি রান্না বান্না কমপ্লিট, তো মিষ্টি জল খেয়ে দে তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো, আর এত হাওয়া গাড়িতে, এত হাওয়া দিচ্ছে, তো চুল টুলের অবস্থা একদম খারাপ। তো চলো আর দেরি না করে মিষ্টিটা খেয়ে নিই, নাহলে আবার ওইদিকে খেতে দেরি হয়ে যাবে। তো মা খাবার দিয়ে দিয়েছে, চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই আমরা।
আমার তো ইয়ে পড়ে গেলে ভালো হতো, প্যান্টে পড়ে গেলে অত আর ভালো।
হ্যাঁ আর এই যে ভাইও চলে এসছে, দাঁড়াও দেখাই, দেখো এই দেখো সবাই বসে আছে, সবাইকে খেতে দিয়ে দিয়েছে। এখানে আছে ভাত, দাঁড়াও ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি।
তারপর ওখানে যা
এখানে দেখো ভাত, আলু সিদ্ধ, ডিমের অমলেট, ডাল আর মাছ আছে। মাছটা এখন দেওয়া হয়নি তো। ও মাছ আছে, এই যে মাছ আছে আর চাটনি আছে। তো চলো, কারণ মাকে বলেই দেওয়া হয়েছে সিম্পল করবে একদম, ডাল আলু সিদ্ধ ভাত করতে বলেছিলাম আর ডিমের অমলেট। তো মা আবার মাছ টাছ সব করেছে। তো চলো এখন খেয়ে নিই, খাওয়া দাওয়াটা সারি, তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে সাজুগুজু করতে হবে। খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে, সবাই এবার রেস্ট নিচ্ছে। রেস্ট টেস্ট নিয়ে তারপরে রেডি সেডি হয়ে তখন যাওয়া যাবে। তো চলো, মানে বোন বউদের দুটো বৌমাকে কি দেওয়া হচ্ছে গিফট সেটা তোমাদের তো দেখানো হয়নি, তো চলো তোমরা দেখে দাও কি দেওয়া হচ্ছে। এই দেখো দুটো বৌমাকে দুটো গোল্ড, এই যে নাকের যেগুলো হয় পাথর সিস্টেম সেগুলো ই করা হচ্ছে। এই যে পাথর দেওয়া, হ্যাঁ, যেমন নাকের এইগুলো প্যাঁচ সিস্টেম ইয়ে ধরনের হয় সেরকম। তোমাদেরকে একটা খুলে আমি দেখাবো। তো একই ধরনের নিয়েছি, অন্যরকম নিলে দুজনে দুরকম ডিজাইন নিলে আবার একটা জিনিসই যদি দুজনে পছন্দ হয়ে যায় তখন অসুবিধা, সেই জন্য একই জিনিস দুই বউয়ের জন্য নেওয়া হয়েছে। তো চলো এখন তোমাদের হাতে করে আমি খুলে দেখিয়ে দিই। এই দেখো, দেখেছো, এই যে, এই যে। আর অন্য ধরনের হয় কিন্তু এইটা পরতে টরতেও সুবিধে, সেই জন্য দেখলাম এইগুলোই নেওয়া ভালো। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম দুই বৌমার জন্য এগুলো নেওয়া হয়েছে গোল্ডের। তো চলো এবার এখানে রেস্ট ফেস্ট নিয়ে নিই, তারপর যখন আবার রেডি হব সেজে গুজে তখন তোমাদের সামনে আসবো। দেখো আমরা এখন সবাই মিলে রেডি সেডি হয়ে গেছি। আমি এই শাড়িটা পরেছি, এভাবে সাজুগুজু করেছি, মাথায় ফুল লাগিয়ে দিচ্ছি, এই যে কোনো রকমভাবে সেজেছি, সেরকম সাজুগুজু করতে পারি না। তো যাই হোক সবাই রেডি, তো চলো এখন বেরোনো যাক। হাজব্যান্ড এখন রেডি হচ্ছে। এ দেখো মেয়েও রেডি, মেয়ে এই কুর্তিটা পরেছে, এই প্লাজোটা। তা চলো, এই যে মেয়েও ফুল লাগিয়েছে দেখেছো?
পাশে আবার একটা কি
পূজার একটা ছোট ভাই আছে জানিস, আমাকে তুলো না বাপু।
হ্যাঁ
জি ওই তো দিদি, আর ওই তো না তো বিষয় মশাই মশাই চলো।
চুল কই? চুল চুল কোথায় গেল?
দেখো সবাই মিলে বেরোচ্ছে এখন, গাড়ি চলে এসছে। এবার চলো একবারে বিয়ে বাড়িতে দেখা হবে সবাই, চলো। দেখো এখন আমরা বিয়ে বাড়ি পৌঁছে গেছি সবাই মিলে। তো এখন এই যে এখানে গাড়িটা দাঁড় করানো হয়েছে, আর এই দেখো দিদির ছেলেটাকে মা যে গিফটটা দিচ্ছে সেটা ওর মাথার ওপরে চাপিয়ে দিয়েছে। তো দিদির ছেলেটা নিয়ে যাচ্ছে, মানে যে দিদির ছেলে বিয়ে বড় ছেলেটার। তো এখন এই যে সবার সঙ্গে দেখা হচ্ছে, মা কথা বলছে, আর আমি তো সবাইকে চিনতেও পারছি না, অনেক দিন পর যেহেতু আসছি। আর এখানে ভিতরে যে বাড়ির ভিতরে যাওয়া হচ্ছে, তো চলো এখন ভিতরে যাই, কে কে এসছে দেখি। অনেক দিন পর সবার সঙ্গে দেখাবে। আর এখানে সামনেই দেখছি রান্না বান্না চলছে। আর দিদি ছেলেটাই আমাদেরকে দেখি, মানে রাস্তাটা বুঝতে পারছিলাম না কোন দিকে রাস্তা, সবাই দেখিয়ে টেকিয়ে নিয়ে এলো। আর এখানে বউদের সাজা টাজা হয়ে গেছে, কিন্তু ওরা যেখানে বসবে সেই জায়গাটা এখনও ঠিক সাজানো হয়নি, কাজ চলছে মানে সাজানোর। তো ওখানটা কমপ্লিট হয়ে গেলে তারপরে ওরা ওখানে বসবে গিয়ে। আর এদিকে আমাদেরকে আসার সঙ্গে সঙ্গে দেখো মিষ্টি জল দিয়ে দিয়েছে, তো মিষ্টি জল খেয়ে তারপরে ঘুরে টুরে দেখি কে কে এসছে। আর এই দেখো কাকিমা ভাইপোকে নিয়ে, আর ওখানে ছোটো ভাইটা ভাইজিকে নিয়ে। এখানে দেখো সাজানো চলছে কাজ এখনো। তো চলো সবাই সঙ্গে একটু কথা টথা বলে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি। কেমন আছো?
আর নাই, আর নাই।
হ্যাঁ দেখো এখানে ছোট ছোট বাচ্চাগুলো গান চলছে আর এখানে নাচ করছে। এই যে আমার ভাইপোটা ঘুরে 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 নাচ করছে, এখানে ভাইজিও নাচ করছে। আর ওই পাশ দিয়ে যেই ছোট বাচ্চা পেরিয়ে যাচ্ছে সে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করতে শুরু করে দিচ্ছে। তো বড়রা সবাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ছোটদেরই নাচ দেখতে শুরু করে দিয়েছে। মানে বউ দেখতে যাবে কি, এদেরই নাচ দেখতে শুরু করছে। এই দেখো, দেখেছো কত ছোট ছোট বাচ্চা সব দাঁড়িয়ে পড়ছে, আবার গান চলছে, নাচ করছে। তো চলো অনেক তো নাচানাচি দেখা হলো, এবার তো খাওয়া দাওয়া করতে হবে। তো প্যান্ডেলে চলে এসেছি। ওই দেখো সবারই সঙ্গে কথা হচ্ছে, অনেকেই বসে গেছে, কিন্তু আমার হাজব্যান্ড জায়গা পায়নি। তো এখানে ভেজিটেবল চপ দিয়ে দিল, আর ফ্রায়েড রাইস দিয়েছে, স্যালাড দিয়েছে, চানা মশলা দিয়েছে, আর সাদা ভাত, মুগের ডাল। তারপর আমরা খাওয়া দাওয়া করছি এদিকে। তারপরে দিয়ে দিল ছ্যাঁচড়া। সব কিছু হয়তো দেখাতে পারিনি তোমাদেরকে। ছ্যাঁচড়ার পর তারপরে দিয়ে দিয়েছিল চিকেন, হ্যাঁ চাটনি, চাটনির পর হচ্ছে পাঁপড়, মিষ্টি আর আইসক্রিম আর মুখশুদ্ধি। তো চলো খাওয়া দাওয়া করে এখন সবাই মিলে একটু ফটোশ্যুট করে নিই। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তো সবাইয়ের সঙ্গে একটু ফটোশ্যুট করে নিয়ে তারপরে বাড়ি চলে আসবো। তো বাড়ি এসে আর তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না। তো টাটা, শুভরাত্রি।